সামনে জাতীয় সংসদ নির্বাচন, নোয়াখালী ৪ আসন থেকে কোন দল জিতলে আপনাদের এই এলাকার মানুষের জন্য উপকার হবে?
যে দলটা আপনার কাছে দেশের উপকার করে, মানুষের উপকার করে, এলাকার নিরীহ লোকের উপকার করে, আমরা ওরকম একটা নেতা চাই। আমাদের এরকম একটা লোক যেন আমরা ব্যবসা বাণিজ্য করতে অন্ততপক্ষে সুযোগ সুবিধা পাই, শান্তি মতো অন্ততপক্ষে ব্যবসা করতে পারি, এরকম একটা আঙ্গ লোকের দরকার। আর যে লোক দুর্নীতি করে এই লোকের আঙ্গ কোনো দরকার নাই, বুঝেননি? অন্তত ভালো একটা লোক চাই। আমরা তো সাধারণ নিরীহ লোক, আমরা অত কর্ম করে খাই, আমরা কোনো এজাল ভেজালিতে নাই, জটজামিলাতে নাই। আমরা এরকম একটা ভালো লোক চাই যে লোক দুঃখে সুখে আমাদের পাশে থাকে, এরকম একটা লোকের আঙ্গ দরকার।
কোন দলের প্রচারণা এবার বেশি লক্ষ্য করছেন?
এখন তো বর্তমানে আপনারা কইছেন বিএনপির বেশি প্রচারণা চলতে আছে, লোকও বিএনপির বেশি, এবং বিএনপির দলটা হইলো পুরান দল, এই হিসাবে থেকে jamaat আগাইতে আছে, তবে bnp এখন পুরান দল হিসাবে এখনো মাঠ পর্যায়ে bnp অনেক আগে।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা কোনো দল টল নাই, আমরা ধরনের সাধারণ ব্যবসায়ী, ব্যবসা করি খাই, সাধারণ মানুষ খেতে খামারে কাজ করি। হ্যাঁ, আমরা ব্যক্তি সাধারণ মিয়া ভালো আছে মোটামুটি, আমরা দেখি যদি নির্বাচন পরিবেশ ভালো থাকে তাহলে সাধারণ মিয়াকে ভোট।
যে jamaat কে দিয়ে jamaat আসলে সারা দিন হবে, ভালো হবে jamaat আসলে। আমরা এখন jamaat ইয়ে করছি।
আমিও bnp.
bnp?
জি, আমিও bnp. আসুক না আসুক, আমরা bnp তে আছি।
আমি bnp কে খুব ভালোবাসি।